আজকে দুই হাজার চব্বিশ ব্যাচের এইচএসসি শিক্ষার্থীরা আন্দোলন করেছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে। এখানে তারা কেন আন্দোলন করেছে, এই আন্দোলনের আদৌ কোনো তথ্য যেগুলো রয়েছে সেগুলো জানাবো এবং আদৌ কোনো সমাধান হবে কিনা বা কোনো কাজ হবে কিনা সে প্রসঙ্গে আলোচনা করবো। এবং ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে যে সংঘর্ষ সেটা নিয়ে একটু কথা বলছি। আমাদের অনেক স্টুডেন্ট ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজে পড়ছে, অভিভাবকরা আছে, এই বিষয়টা আমরা জানাবো। প্রথমত আগে ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজ নিয়ে কথা বলি। ঢাকা সিটি কলেজ কিন্তু এতদিন বন্ধ ছিল, তাদের একটা আন্দোলনের কারণে এখানে কলেজ বন্ধ করে রেখেছিল। পরবর্তীতে কলেজ খুলেছে কয়েকদিন হলো এবং আজকে তারা ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজের মধ্যে তারা সংঘর্ষ হয়। সায়েন্স ল্যাব এলাকা, আমাদের যে ঢাকার কলেজ এবং সিটি কলেজের মাঝামাঝি সায়েন্স ল্যাব এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের দুটি বাস, মানে ঢাকা কলেজের বাস ভাঙচুর করে সিটি কলেজের শিক্ষার্থীরা। এরপরে ঢাকা কলেজের শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানাতে এসে একটা সংঘর্ষ জড়িয়ে পড়ে। এখানে বর্তমানে এখন আমরা দেখতে পাচ্ছিলাম সেখানে সেনাবাহিনী আছে এবং অলরেডি অনেকজন শিক্ষার্থী আহত হয়েছে। চারজন শিক্ষার্থীর নাম আমরা এখানে শুনেছি যে ঢাকা কলেজের আহত, দুই কলেজে আহত শিক্ষার্থী, সিটি কলেজের হচ্ছে শাহরিয়া, নূর হোসেন আর হচ্ছে ঢাকা কলেজের তুষার অনিম। মূল বিষয়টা হচ্ছে যে শিক্ষার্থী যারা ঢাকা কলেজের শিক্ষার্থী তাদেরকে বলবো যে এই সংঘর্ষ না এড়িয়ে কীভাবে সমাধানের মাধ্যমে একটা বিষয় সিদ্ধান্ত হয় সেটাও গুরুত্বপূর্ণ। কারণ আমরা কিছুদিন পর পরে শুনি ঢাকা এবং কলেজ এবং সিটি কলেজের মধ্যে সংঘর্ষ এবং পরবর্তী গিয়ে আমরা অনেক বাজে একটা বিষয় শুনতে পাই। এই জিনিসটা শিক্ষা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। অনেকের যুক্তিতর্ক থাকতে পারে সেটা নিয়ে, সেটা তাদের ব্যাপার, বাট আমাদের দৃষ্টিকোণ থাকবে যে একটা সঠিক সমাধান এবং সুষ্ঠু শিক্ষা পরিবেশ। আর এখানে আন্দোলন নিয়ে যদি কথা বলে, আজকে হঠাৎ করে আমরা শুনতে পাচ্ছিলাম চট্টগ্রাম শিক্ষা বোর্ডে উপস্থিত হয়েছে দুই হাজার চব্বিশ ব্যাচের এইচএসসি শিক্ষার্থীরা, যারা কিনা রেজাল্ট নিয়ে যাদের অনেক কমপ্লেন আছে এবং এখন আবার জুড়ে এসে বসেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। অনেক শিক্ষার্থী ভর্তি পরীক্ষার পক্ষেও না, এই জন্য তারা আন্দোলনের কথা বলছে, বাট সেটা তাদের ব্যাপার। বাট এখানে যদি আমরা আন্দোলন নিয়ে দেখি, আজকে সেখানে বেশ কয়েকজন শিক্ষার্থী, বেশ কয়েকজন বলতে অনেক, এবং অভিভাবক কয়েকজন উপস্থিত ছিল। তাদের এখানে আমরা ব্যানারে যে তথ্যগুলো দেখছিলাম যে বৈষম্যমূলক পুনর্নিরীক্ষণ ফলাফলের বিরুদ্ধে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের বিক্ষোভ ও মানববন্ধন, আমাদের আটককৃত ছাব্বিশ জন ভাইকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, বৈষম্যমূলক ফলাফল, এই বিষয়ে তারা বলছেন। এবং মানে এখানে যে স্টুডেন্টদেরকে গ্রেফতার করা হয়েছিল সচিবালয় থেকে, পরবর্তীতে তাদের বিরুদ্ধে যে শিক্ষা বোর্ডে, ঢাকা শিক্ষা বোর্ডে মামলা করা হয়েছিল, সেই আটক শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তির কথা তারা বলেছে। এবং এখানে তারা সেকেন্ড পয়েন্টে বলেছে পুনর্নিরীক্ষণ ফলাফলের সিদ্ধান্তকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সাধারণ শিক্ষার্থীর শান্তিপূর্ণ মানববন্ধন তারা এটা করেছে। এটা মানববন্ধনে বিক্ষোভ কর্মসূচি এবং মানববন্ধনে অনেক শিক্ষার্থী উপস্থিত ছিল। এবং এখানে কিন্তু একটা কথা স্পষ্ট, তারা বৈষম্যমূলক ফলাফলের কথা বলেছে। আর পুনর্নিরীক্ষণ ফলাফল এই বিষয়টির মাধ্যমে তারা এটা বোঝাচ্ছে তাদের পরীক্ষার যে পুনর্নিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছে, সেই বোর্ড চ্যালেঞ্জের মধ্যেও ভুল ত্রুটি পরিলক্ষিত এবং তারা বলছে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও তাদের অনেক ভুল হয়েছে। এখানে তারা কোনো কিছু বাতিল বা এরকম কোনো বক্তব্য শুনতে পায়নি এবং আমরা এখন পর্যন্ত কোনো আন্দোলনরত শিক্ষার্থীদের কাছ থেকে কোনো শুনিনি। তবে বিভিন্ন জায়গায় আমরা শুনেছি শিক্ষার্থীরা আন্দোলনের এখানে প্রস্তুতি নিচ্ছে। তবে এই ব্যাপারটা নিয়ে যদি ছোট্ট করে বলতে হয়, এই মুহূর্তে মনে হয় না কোনো প্রকার কোনো প্রকার সুবিধা করতে পারবে শিক্ষার্থীরা, কেননা এই মুহূর্তে রেজাল্ট প্রকাশ এবং বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি প্রস্তুতিও নিয়েছে। এখন তারা মনে হয় না কোনোভাবেই কোনো কিছু করবে। তাছাড়া যে সকল শিক্ষার্থীদেরকে আন্দোলনে মানে আটক করা হয়েছিল তাদেরও কিন্তু এখন পর্যন্ত জামিন, এই বিষয় নিয়ে অনেক ধোঁয়াশা চলছে। তো এক্ষেত্রে শিক্ষার্থীদের শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তাদের এই ব্যাপারটি যে একবারেই স্কিপ করছে সেটা কিন্তু বলার মানে প্রকাশের জন্য আবার অপেক্ষা রাখে না। এটা বোঝা যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড এটা অনেক আগে থেকে দেখে আসলো, তারা শিক্ষার্থীদের আন্দোলনে একমত না এবং তারা তাদের মতো করে কর্মসূচি পালন করবে। তবে বাকি বিষয়গুলো এখন শিক্ষার্থীদের উপরে, তারা আন্দোলন করবে কি করবে না এটা আমরা ইনফ্লুয়েন্স করার কেউ না বা আমরা বলার কেউ না, এটা শিক্ষার্থীরা তাদের নিজেদের মতো করে সিদ্ধান্ত নিতে পারে। এবং সর্বশেষ এই হচ্ছে আন্দোলন। যদি পরবর্তীতে নতুন কোনো আপডেট আসে আমরা দেন অফকোর্স সবাইকে জানানোর চেষ্টা করব। যদি কোনো আপডেট পাই এক্ষেত্রে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আর অনার্সের ইনফরমেশন পেতে অনার্স চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে যাদের অনার্স অনার্সের ইনফরমেশনগুলো দরকার।